এদিকে এবার নির্বাচন টেকাতে ১০ লক্ষ কর্মী নিয়ে মাঠে নামল ছাত্রলীগ। প্রকাশ্য ঘোষণায় সারজিসের উপর হামলা, ছেলে জয়কে নিয়ে নির্বাচনের ঠাম্প। জাতিসংঘ ও চীনের ঘোষণায় নির্বাচনে নিতে ছেলে জয়কে নিয়ে দেশে আসছেন শেখ হাসিনা।
নির্বাচন মানি না, নির্বাচন মানি না। Action, action.
খেলা কি শেষ নাকি শুরু? যে খেলায় আগামী 48 ঘন্টায় দুইটি ঘটনা ঘটতে যাচ্ছে। আগামী 48 ঘন্টায় কি কি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে? একটি নির্ভরশীল সূত্র এবং দেশি বিদেশি দুইটি গোয়েন্দা সোর্স বলছে, কাঙ্ক্ষিত 12 ফেব্রুয়ারি নির্বাচনটি আগামী 24 ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাবে।
১৩ তারিখের পর আমরা হয়তো দেখব যে উপদেষ্টাদের অনেকেই দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। তাদের এই পলায়নপর মনোভাব আসন্ন কোনো বড় বিপদের সংকেত, আপনি নিশ্চিতভাবেই বিশ্বাস করতে পারেন। দেশ ত্যাগের এই হিড়িক প্রমাণ করছে যে তারা নিজেরাই জানে এই সাজানো বাগান ১৩ তারিখে টিকবে না।
এদিকে নির্বাচন ঠেকাতে অ্যাকশন শুরু করলো আওয়ামী লীগ। কিয়ামত শুরু হচ্ছে সারা দেশে। নির্বাচন বন্ধ করতে একে একে ভোট কেন্দ্রে আগুন দিচ্ছে ছাত্রলীগ। এর মধ্যে গোপালগঞ্জে পুলিশের নাকের ডগায় ককটেল বিস্ফোরণ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার যেন ভয়ানক অ্যাকশন শুরু করেছে দলটি।
যেখানে ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়ার পর স্লোগান হচ্ছে এই নির্বাচন মানি না, মানব না। এই স্লোগানে সারা বাংলাদেশ দেখেন যেখানে উত্তাল হয়ে আছে। নির্বাচনের আগে বাংলাদেশে অলরেডি যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। নিউজ মিডিয়া অনেক কিছু আসছে না, কিছু কিছু ভোট কেন্দ্র যে পুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো নিউজ করা হয়েছে, কিন্তু আরো অহরহ ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, ওই সকল বিষয় আমরাও জানতে পারছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
আগামী 48 ঘন্টায় কি কি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে? ইতিমধ্যে 9 জন উপদেষ্টার পরিবারের সদস্যরা দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমিয়েছেন। কারণ কি? কারণ আগামী 24 ঘন্টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর দুটি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে। ঘটনা দুটি কি কি তা জানার আগে প্রথমে জেনে আসি ঘটনা দুটির নেপথ্যে খেলোয়াড় হিসেবে কারা খেলছেন। ঘটনা দুটির নেপথ্যে খেলোয়াড় হিসেবে খেলছেন কিংবা খেলবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি জামাত, এনসিপি, ইউনূস গং এবং বিএনপির একটি অংশ।
অন্যদিকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে খেলছেন ভারত, রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য এবং আমেরিকা সহ অন্তত 50টি দেশের রাষ্ট্রপ্রধান। এবার আসি পেছনে ফেলে আসা প্রথম অংশের 24 ঘন্টায়। পেছনে ফেলে আসা প্রথম অংশের প্রথম 24 ঘন্টায় কি কি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে। প্রথম 24 ঘন্টায় প্রথম অংশের ঘটনার চেয়ে দ্বিতীয় 24 ঘন্টার দ্বিতীয় ঘটনাটি অত্যন্ত ভয়ঙ্কর। আসছি সে কথায়। তার আগে দেখে আসি প্রথম অংশের প্রথম 24 ঘন্টায় কি কি ঘটতে যাচ্ছে এবং কেন সেটি ঘটতে যাচ্ছে। একটি নির্ভরশীল সূত্র এবং দেশি বিদেশি দুইটি গোয়েন্দা সোর্স বলছে, কাঙ্ক্ষিত 12 ফেব্রুয়ারি নির্বাচনটি আগামী 24 ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাবে। ইতোমধ্যে গাজীপুরের 5টি আসনের নির্বাচন বাতিল করেছে নির্বাচন কমিশন। এভাবেই বাতিল করা হবে 12 ফেব্রুয়ারি নির্বাচনের সকল কার্যক্রম। তবে গোয়েন্দা সূত্র বলছে, রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে আগামী 24 ঘন্টায়। নির্বাচন বাতিল হওয়া প্রশ্নের দ্বিতীয় অংশের প্রশ্নটি ছিল, 12 ফেব্রুয়ারি নির্বাচনটি কেন বাতিল হবে এবং কি কারণে বাতিল হবে। নির্বাচন বাতিল হওয়ার প্রথম কারণ ভারত। আপনারা জানেন, বাংলাদেশ ভারতের সীমানা কিংবা অবস্থানগত কারণে বাংলাদেশের নিরাপত্তা, শান্তি কিংবা আইন শৃঙ্খলার উন্নতি কিংবা অবনতির সাথে ওতপ্রোতভাবে মিশে আছে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর শান্তি শৃঙ্খলা। ভারত তাদের নিজেদের স্বার্থেই বাংলাদেশে স্বচ্ছ, নিরপেক্ষ এবং সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন দেখতে চায়, যাতে নির্বাচনের পরে বাংলাদেশে কোনো সহিংস ঘটনা না ঘটে। আর সেই লক্ষ্যে শুরু থেকেই কাজ করে যাচ্ছে ভারত। কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল আমেরিকা। আমেরিকার ইশারাতেই ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি নির্বাচন করতে যাচ্ছিল, কিন্তু ভারতের বাধার কাছে নতি স্বীকার করে পিছু হটতে বাধ্য হয়েছে আমেরিকা। বলতে গেলে ভারতের রাজনৈতিক কৌশলের কাছে পরাজিত হয়ে ভারতের ইচ্ছের সাথে একমত পোষণ করে লিখিত চুক্তি করেছে আমেরিকা এবং প্রায় 20 মিনিট টেলিফোনে গুরুত্বপূর্ণ কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। আপনারা জানেন, ভারত পৃথিবীর পঞ্চম ধনী দেশ, সামরিক শক্তিতে যার অবস্থান চতুর্থ এবং জনসংখ্যা প্রায় 150 কোটি। কাজেই বিশ্বের বড় বড় দেশগুলো তাদের নিজ নিজ স্বার্থের কারণেই ভারতের সাথে সম্পর্ক রাখতে চাইবে। সাম্প্রতিক সময়ে ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি বড় ধরনের ব্যবসায়িক চুক্তি হয়েছে ভারতের। আন্তর্জাতিকভাবে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে ভারত আমেরিকা থেকে অনেক গুণ এগিয়ে গেছে। তাই ভারতের ইচ্ছে অনুযায়ী বাংলাদেশ থেকে আমেরিকা পিছু হতে বাধ্য হচ্ছে। অন্যদিকে বিশ্ববাসীকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন সংক্রান্ত সমস্যাবলী সম্বন্ধে বোঝাতে সক্ষম হয়েছে ভারত। তাই তো বিশ্ববাসী বাংলাদেশের সমস্যাবলী উপলব্ধি করতে পেরে সমস্যা সমাধানের লক্ষ্যে বাংলাদেশ কিংবা আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে বিশ্বের প্রভাবশালী 50টিরও বেশি দেশ। এটি হলো একটি দিক। নির্বাচন বাতিল হওয়ার দ্বিতীয় কারণ। নির্বাচন বাতিল হওয়ার দ্বিতীয় কারণ জাতিসংঘ, আমেরিকা, অস্ট্রেলিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা এবং ভারত সহ অসংখ্য প্রভাবশালী দেশ এই নির্বাচনে তাদের পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত। কারণ তারা চাচ্ছে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে একটি অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশে খুবই প্রয়োজন। নির্বাচন বাতিল হওয়ার তৃতীয় কারণ, নির্বাচন বাতিল হওয়ার তৃতীয় কারণ হচ্ছে কমনওয়েলথ। আপনারা জানেন, নির্বাচন পর্যবেক্ষণ করতে ঘানার সাবেক রাষ্ট্রপতির নেতৃত্বে কমনওয়েলথের 11 সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে। তারা ঢাকায় এসে 7 ফেব্রুয়ারি জাতীয় পার্টির একাংশের সাথে মিটিং করেছেন সিপিডির সাথে। জাতীয় পার্টি এবং সিপিডি বলেছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না এবং সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। কমনওয়েলথের প্রতিনিধি দলটি ঢাকায় বসে ভার্চুয়ালি মিটিং করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে। জয় তাদেরকে বলেছেন, সন্ত্রাস দমন আইনে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। তারা জয়ের সাথে একমত পোষণ করেছেন এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন হওয়ার কথা ব্যক্ত করেছেন। কাজেই নির্বাচনটি বাতিল হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। নির্বাচন না হওয়ার চতুর্থ কারণ, সূত্র বলছে অধিকাংশ উপদেষ্টা এবং স্ব স্ব মন্ত্রণালয়ের সচিবগণ মনে করেন সরকার নির্বাচন করার জন্য এখনও প্রস্তুত হতে পারেনি। ধরতে গেলে মাত্র একদিন বাকি আছে নির্বাচনের। এখন যদি তারা এ ধরনের কথা বলেন তাহলে কি করে নির্বাচন হবে বলে আমরা আশা করতে পারি? পাশাপাশি তারা চাচ্ছেন ক্ষমতা ছেড়ে পালাতে। কেউ কেউ ইতোমধ্যে চলেও গেছেন এবং অনেক উপদেষ্টা কিংবা সচিবদের পরিবারের সদস্যরা ইতোমধ্যে দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমিয়েছেন। নির্বাচন না হওয়ার পঞ্চম কারণ, একটি নির্ভরশীল সূত্র বলছে জামায়াতে ইসলামী নির্বাচনে জয়ী হওয়ার জন্য সকল প্রকার ডিজাইন প্রস্তুত করে রেখেছেন। তাছাড়া হ্যাঁ ভোটের মাধ্যমে বিএনপিকে বোকা বানিয়ে ডক্টর ইউনূস মূলত নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করতে চাচ্ছেন। তাই বিএনপির নীতি নির্ধারক এবং বুদ্ধিজীবীদের একটা বড় অংশ মনে করছেন এই নির্বাচন করা আর না করা সমান। কাজেই 11 তারিখের মধ্যে নির্বাচন বয়কট করতে পারেন বিএনপি। কাজেই সূত্র বলছে 12 ফেব্রুয়ারি নির্বাচনটি বাতিল হচ্ছে। আর যদি নির্বাচন বাতিল না হয়ে 12 ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠিত হয় তাহলে কি হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, আমাদের আলোচনার দ্বিতীয় অংশে পৌঁছে গেছি আমরা, যেখানে সময় আছে মাত্র 24 ঘন্টা এবং এই সময়টিকে বলা হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর এবং নির্বাচনের গুরুত্বপূর্ণ সময়। এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, যদি নির্বাচনটি অনুষ্ঠিত হয় তাহলে কি কি সমস্যা হবে? আপনারা জানেন 12 ফেব্রুয়ারি একই দিনে একই সাথে দুইটি নির্বাচন হওয়ার কথা রয়েছে, যাদের মধ্যে একটি হচ্ছে গণভোট এবং অপরটি জাতীয় সংসদ নির্বাচন। এখানেই সবচেয়ে বড় সমস্যা, কারণ গণভোটের রেজাল্ট ঘোষণা করা হবে আগে এবং জাতীয় সংসদ নির্বাচনের রেজাল্ট হবে পরে। পরে মানে কত পরে?
একটি নির্ভরশীল সূত্র বলছে, জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করতে সময় লাগবে 5 থেকে 7 দিন। কারণ কি? কারণ পুরো নির্বাচনটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে জামায়াত ইসলামের সরকার গঠন করতে কোনো সমস্যা না হয়। 100% ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী কাজ করবে জামায়াতের দখলে থাকা 80% ডিসি এবং 66% এসপি মিলে, যেটি জামায়াত অনেক আগে থেকেই সেট করে রেখেছেন। ফলে নির্বাচনে বিজয়ী ঘোষণা করা হবে জামায়াত ইসলামকে। সূত্রটি আরও বলছে, 12 ফেব্রুয়ারি নির্বাচন শেষে ভোট গণনা শুরু হবে এবং রাত 12টা কিংবা 2টা পর্যন্ত ফলাফলে অন্তত 50টি সিটে এগিয়ে রাখা হবে বিএনপিকে। রাত যত গভীর হবে বিএনপির সিট ততই কমতে থাকবে। অবশেষে খুব অল্প সিটের ব্যবধানে বিজয়ী দেখানো হবে জামায়াত ইসলামকে। এটি হলো একটি দিক। এমনটি হলে কি হবে, আসছি সে কথায়। তার আগে দেখে আসি, যদি কোনো কারণে গণেশ উল্টে যায় এবং বিএনপিকে বিজয়ী ঘোষণা করা হয় তাহলে কি হবে? মারাত্মক সমস্যা। নির্বাচনের ফলাফলকে ঘিরে মোট তিনটি গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর সমস্যার কথা শোনা যাচ্ছে। প্রথম সমস্যাটি হচ্ছে, যদি জামায়াত ইসলামকে বিজয়ী ঘোষণা করা হয় তাহলে ফলাফল প্রত্যাখ্যান করে জ্বালাও পোড়াও আন্দোলনের মাধ্যমে পুরো দেশকে অচল করে দিবে বিএনপি। অনুরূপভাবে যদি বিএনপিকে বিজয়ী ঘোষণা করা হয় তাহলে ফলাফল প্রত্যাখ্যান করে জঙ্গি হামলার মাধ্যমে বাংলাদেশকে অচল করে দিবে জামায়াত ইসলামী এবং তারেক রহমানের ব্রিটিশ নাগরিকত্ব থাকার কারণে তার বিরুদ্ধে রিট করবে জামায়াত। তার মানে পরাজিত যে হবে সেই নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে আন্দোলনে নামবে। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে, জামাত জিতলে আন্দোলনে নামবে না, কিন্তু বিএনপি জিতলেও আন্দোলনে নামবে। কারণ কি? কারণ তৃতীয় সমস্যা। সেটি আবার কি? তৃতীয় সমস্যাটি হচ্ছে গণভোট। কারণ গণভোটে হ্যাঁ জয়ী হলে 180 কার্যদিবস এবং সরকারি ছুটি সহ প্রায় এক বছর পরে, অর্থাৎ 2027 সালের জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসের আগে ক্ষমতা হস্তান্তর করবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বিএনপি কি ততদিন অপেক্ষা করবে? করবে না। কারণ তারা ক্ষমতা পেতে আন্দোলনে না নেমে উপায় থাকবে না। পক্ষান্তরে জামাত জিতলে আন্দোলনে নামবে না, কারণ জামাত এবং ডক্টর ইউনূস মিলেই গণভোটের ডিজাইন করেছেন। তার মানে 12 ফেব্রুয়ারি নির্বাচন হলেও আন্দোলন, না হলেও আন্দোলন। আন্দোলন সংঘাত ছাড়া কি কোনো সমাধান আছে? যদি থেকে থাকে তাহলে সেটি কি? সম্মানিত দর্শক, খেলাটি কি শেষ নাকি শুরু? যদি শেষ না হয় তাহলে এ খেলার সমাধান কোথায়?
আমরা এই সকল বক্তব্য দেখে তখন মনে করেছি বাংলাদেশে আদৌ কি নির্বাচন হবে নাকি আমাদের তিন বাহিনীর প্রধানরা যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। আদৌ কিন্তু বাস্তবতা সকল কিছু এখন আমরা দেখতে পাচ্ছি। নির্বাচনের 2 দিন আগেই বাংলাদেশে কিন্তু অলরেডি অঘোষিত যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এখনো নির্বাচনের আরো একদিন বাকি আছে, মানে কালকে নির্বাচন। আজকে 11 তারিখ সারা বাংলাদেশের রিপোর্ট অনুযায়ী 18 থেকে 20টা ভোট কেন্দ্রে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অনেকগুলো ভোট কেন্দ্র জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। গতকালকে তার সংখ্যা ছিল 11টা। নির্বাচনের আগে যদি ভোট কেন্দ্র জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয় তাহলে ভোটাররা ভোট কেন্দ্রে কিভাবে যাবে? শুধু তাই নয়, বাংলাদেশের 40 থেকে 50% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে বা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা ভোট কেন্দ্রে যাবে না ভোট দিতে। এখন যদি এভাবে করে ভোট কেন্দ্রগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, তাহলে আরও যে সকল ভোটার আছে তারাও যাবে না। তাহলে বাংলাদেশে 10-15% মানুষ ভোট দিয়ে একটা সরকার গঠন করে ফেলবে, এটা কি আদৌ সম্ভব? বাংলাদেশ বলে সম্ভব হচ্ছে, কিন্তু ডক্টর ইউনূস সরকার ফুলিয়ে ফাঁপিয়ে দেখাবে 40 থেকে 50% মানুষ ভোট দিয়েছে। ভাই, বাংলাদেশের মানুষ এই সকল নাটক আগে থেকেই বুঝতে পারছে নির্বাচনের পরবর্তী সময় কি নাটক মঞ্চস্থ করবে ডক্টর ইউনূস। যেখানে ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়ার পর স্লোগান হচ্ছে এই নির্বাচন মানি না, মানব না। এই স্লোগানে সারা বাংলাদেশ দেখেন যেখানে উত্তাল হয়ে আছে, এই ডক্টর ইউনূস গংরা তারপরে পাতানো নির্বাচন দিয়ে দিচ্ছে। ভাই, যে নির্বাচনে জনগণের অংশগ্রহণ নাই, যে নির্বাচনে জনগণের পছন্দের প্রতীক নৌকা নাই, যে নির্বাচনে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে না, সেই নির্বাচনকে জনগণ কেন মেনে নিবে? আর সেই নির্বাচনে জনগণ কেন অংশগ্রহণমূলকভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে? প্রশ্নই উঠে না। কথা বুঝতে পেরেছেন? নির্বাচনের আগে বাংলাদেশে অলরেডি যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। নিউজ মিডিয়া অনেক কিছু আসছে না, কিছু কিছু ভোট কেন্দ্র যে পুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো নিউজ করা হয়েছে, কিন্তু আরো অহরহ ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, ওই সকল বিষয় আমরাও জানতে পারছি না এবং বিভিন্ন নিউজ মিডিয়ায় নিউজ করতে দেওয়া হচ্ছে না। কারণ এই সকল বিষয় যদি নিউজ মিডিয়া নিউজ করে ভাইরাল করে দেওয়া হয়, তাহলে ভোটাররা ভয় পেয়ে যাবে, বিএনপির ভোটাররা ভয় পেয়ে যাবে, আওয়ামী লীগের ভোটাররা তো যাবেই না, একেবারেই ভোট কেন্দ্রে কোনো ধরনের মানুষের উপস্থিতি থাকবে না, মানে কৌতুকের মতো হয়ে যাবে এই নির্বাচন। একে তো যুদ্ধ অবস্থা তৈরি করে রেখেছে তিন বাহিনীকে দিয়ে, দ্বিতীয়ত ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, তৃতীয়ত যদি নির্বাচনে জনগণের অংশগ্রহণ না থাকে তাহলে নির্বাচনের ফলাফলের আগে নির্বাচন একেবারে ধূলিসাৎ করে দিতে হবে। কথা বুঝেন নাই? আর আরেকটা মজার বিষয় হচ্ছে, যুদ্ধ যে আসলে চলছে গতকাল রাত থেকে আমরা সেটা বুঝতে পারছি। হান্নান মাসুদ দাবি করছে তার সমর্থকদের বাড়ি ঘরে নাকি হামলা করা হচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। নুরু বিকাশ নুরু দাবি করছে তার নির্বাচন।
ঠিক আছে, দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পারলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।